বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের প্রতিবাদে ব্যারাকপুরে সিপিআইএমের মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বাংলাদেশের সংখ্যালঘুদের উপর লাগাতার আক্রমণের ঘটনার প্রতিবাদে এবং উত্তরপ্রদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের ঘটনার প্রতিবাদে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ব্যারাকপুর এরিয়া কমিটির পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো প্রতিবাদ মিছিল। ব্যারাকপুর রেল স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে শুরু হয়ে এই মিছিল ব্যারাকপুর সেন্ট্রাল রোড হয়ে ব্যারাকপুর মসজিদ মোড় দিয়ে ব্যারাকপুর বারাসাত রোড হয়ে ব্যারাকপুর জাফরপুর মোড়ে গিয়ে শেষ হয়।
বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর আক্রমণের বিরুদ্ধে সিপিআইএম লড়ছে, লড়বে। সংখ্যালঘুদের উপর আক্রমণের বিরুদ্ধে সিপিআইএম লড়ছে, লড়বে। এই ভারত থেকে বাংলাদেশ সংখ্যালঘুদের উপর আক্রমণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই উত্তরপ্রদেশ থেকে বাংলাদেশ সংখ্যালঘুদের উপর আক্রমণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। অবিলম্বে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের আক্রমণের বিরুদ্ধে ভারতের বিদেশ মন্ত্রককে হস্তক্ষেপের দাবি জানিয়ে সমস্ত মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ। বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর আক্রমণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই উত্তরপ্রদেশে মুসলিম সংখ্যালঘুদের উপর আক্রমণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই ভারত থেকে বাংলাদেশ সমস্ত সংখ্যালঘুদের উপর আক্রমণের বিরুদ্ধে আমাদের এই মিছিল। এই ভারত থেকে বাংলাদেশ সমস্ত সংখ্যালঘুদের উপর আক্রমণের বিরুদ্ধে আমাদের এই মিছিল। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। লাল ঝান্ডা কায়েম খান। বীজ বপন করতে দিচ্ছি না, দেব না। তাই তো বলি রবীন্দ্রনাথ নজরুলের ভারতবর্ষে সাম্প্রদায়িকতার বীজ বপন করতে দিচ্ছি না, দেব না। এই উত্তরপ্রদেশে মুসলমান সংখ্যালঘুদের ওপর আক্রমণ হচ্ছে কেন? মোদী সরকারের জবাব দাও। উত্তরপ্রদেশে মুসলমান সংখ্যালঘুদের ওপর আক্রমণ হচ্ছে কেন? যোগী সরকারের জবাব দাও। অবিলম্বে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর আক্রমণের বিরুদ্ধে বিদেশ মন্ত্রকের ব্যবস্থা গ্রহণের দাবিতে সমস্ত মানুষ এক হও। অবিলম্বে বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুদের উপর আক্রমণের বিরুদ্ধে বিদেশ মন্ত্রকের হস্তক্ষেপের দাবিতে সমস্ত মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ।
লাল ঝান্ডা করে পুকার। সিপিআইএম করে পুকার। ভারত থেকে বাংলাদেশ, হিন্দু থেকে মুসলমান সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।